হজরত ঈসা আলাইহিসসালামের সংক্ষিপ্ত জীবনী। হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর এক মহান নবী ও রাসূল। তিনি বনি ইসরাইলের দিকে পাঠানো হয়েছিলেন। জন্ম। আল্লাহর কুদরতে তিনি পিতা ছাড়া শুধু মাতা হজরত মরিয়ম আলাইহিসসালামের গর্ভে জন্মগ্রহণ করেন। এটা ছিল আল্লাহর এক অলৌকিক নিদর্শন। শৈশবের মুজিজা। শিশু অবস্থায় দোলনায় শুয়ে তিনি মানুষের সাথে কথা বলেন এবং ঘোষণা দেন যে তিনি আল্লাহর বান্দা ও নবী। দাওয়াত ও মুজিজা। তিনি মানুষকে তাওহিদের দাওয়াত দেন, আল্লাহর ইবাদতের শিক্ষা দেন। তার হাতে অনেক মুজিজা দান করা হয়েছিল, যেমন অন্ধকে সুস্থ করা, কুষ্ঠরোগী নিরাময়, মৃতকে জীবিত করা এবং মাটির পাখি বানিয়ে তাতে ফু দিলে আল্লাহর ইচ্ছায় উড়তে শুরু করত। ইনজিল কোদান। আল্লাহ তাকে ইনজিল কিতাব দান করেন, যা তাওরাতের অনুসারীদের জন্য হেদায়ত ও আলো ছিল। শেষ সময়। ইহুদিরা তাকে হত্যা করার ষড়যন্ত্র করে, কিন্তু আল্লাহ তাকে হত্যা বা ক্রুশবিদ্ধ হতে দেননি, বরং তাকে আসমানে উঠিয়ে নেন। কিয়ামতের আগে তিনি পুনরায় দুনিয়ায় আসবেন, ন্যায় প্রতিষ্ঠা করবেন, দাজ্জালকে হত্যা করবেন এবং ইসলাম প্রতিষ্ঠিত করবেন। সংক্ষেপে বলা যায়, হজরত ঈসা আলাহিসাল্লাম ছিলেন আল্লাহর এক বিশেষ নবী, যিনি তাওহিদের দাওয়াত দিয়েছেন এবং কিয়ামতের আগে আবার ফিরে আসবেন।